আপনারা জানেন যে বুথ ভিত্তিক জনমত সমীক্ষা পূর্ব মেদিনীপুর জেলার ষোলোটি বিধানসভা আসন। তাছাড়াও এবার কিন্তু তীরমুখী লড়াই হতে পারে। পূর্ব মেদিনীপুর জেলার নন্দীগ্রাম একাধিক যে বিধানসভা, তমলুক বলুন, নন্দীগ্রাম বলুন, হলদিয়া বলুন, কিন্তু আপনারা জানেন যে তৃণমূল বনাম বিজেপির মধ্যে যে লড়াই, তাহলে ষোলোটি বিধানসভা আসনে গেরুয়া ঝড় না সবুজ সংকেত হবে না লাল ঝড়, এই নিয়ে কিন্তু উঠছে রাজনৈতিক মহলে প্রশ্ন। হ্যাঁ দর্শক বন্ধুগণ, এবার কিন্তু সেই পূর্ব মেদিনীপুর জেলায় যদি আমরা দেখি নন্দীগ্রাম থেকে ভোটে পরাজিত হয়ে হয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি শুভেন্দু অধিকারীর কাছে, এবং সেই সত্য সরজমিনে যখন আমরা ব্যাখ্যা করে বলছি, সিঙ্গুরে শিল্প নেই, কলকারখানা নেই, বেকার যুবকদের কাজ করতে ভিন রাজ্যে পাড়ি দিতে হচ্ছে। তাহলে আপনারা একটু বোঝার চেষ্টা করবেন, পূর্ব মেদিনীপুর জেলা জুড়ে এবার কিন্তু বিজেপি তারা কিন্তু দশ থেকে এগারোটি আসন জিততে পারে সম্ভবত, দশটি আসন, এবং বাকিটা যদি দেখা যেতে পারে তাহলে পাঁচটি আসন জয়লাভ করতে পারে বিজেপি সম্ভবত, এবং একটি আসনে এগিয়ে থাকতে পারে বামেরা এবং নাও পারে। কিন্তু এবার দশ এবং ছয় ষোলো, কিন্তু এবার হাড্ডাহাড্ডি লড়াই পূর্ব মেদিনীপুর জেলায়। এবার কিন্তু ষোলোতে ষোলো কোন দল পাবে, কিন্তু আপনারা জানেন ছাব্বিশে একটা বিরাট পরিবর্তন আসছে বাংলাতে। তাই বিজেপির শুভেন্দু অধিকারী যে দাপট, তার নিজ খাস তালুক বা নিজ জেলা গড়ে পরিচিত মুখ হয়ে উঠতে পারে ভারতীয় জনতা পার্টি বিজেপি, এমনটাই বলছে যে সার্ভে একটা রিপোর্ট, একটা তথ্য বিশ্লেষণ করে আপনাদের সঙ্গে আমরা তুলে ধরার চেষ্টা করেছিলাম, এবং সেখান থেকে একটা গতিবেগ, সেই গতিবেগটা দ্রুত গতিবেগে এগিয়ে যাওয়ার একটা বড় সাফল্য বা বড় পাওনাদার। কিন্তু রাজনৈতিক মহলে যে ভূমিকা, সেটাই নিয়ে গুরুত্বপূর্ণ বিষয়বস্তু নিয়ে আলাপ আলোচনা। তাই দীর্ঘ সময়ে এবার পূর্ব মেদিনীপুর জেলা জুড়ে আর গেরুয়া ঝড় উঠতে পারে, সবুজ সংকেতকে গোহারা হারিয়ে।